আসসালামু আলাইকুম সবাইকে কেমন আছেন সবাই তো চলে এলাম ফেয়ার টাচ থেকে তো চিন্তা করলাম আজকে আপনাদেরকে আরো কিছু নতুন বোরকা দেখিয়ে দিই আর আজকের এই বোরকাগুলো অনেক স্পেশাল হবে এগুলোর ফেব্রিকটা কি একটু ভাই বলে জানতো কোন ফেব্রিকের ভাই ক্রিস্টাল ফেব্রিক ক্রিস্টাল ফেব্রিকের উপরে এই ফেব্রিকটা কিন্তু খুবই প্রিমিয়াম এটা এটা হচ্ছে একদম অরিজিনাল দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিকটা ওই ফেব্রিক দিয়ে কিন্তু এই বোরকাগুলো ডিজাইন করা আর এগুলো কিন্তু অ্যাকচুয়ালি এবার পার্টি বোরকা পার্টি ক্যাটাগরির বোরকা দেখাবো আপনারা কিন্তু এগুলো যার যেটা পছন্দ হবে কিনে নিতে পারবেন তো এটার কালারটা হচ্ছে ডিপ জাম অনেকে এটাকে কলিজা মেরোনো বলতে পারেন আর এই বোরকাটার সবচেয়ে যে ভালো ব্যাপারটা সেটা হচ্ছে দেখেন এই কন্ট্রাস্ট এখানে যে একটা হোয়াইট কালার একটা কন্ট্রাস্ট দেওয়া হয়েছে না একদম প্রিমিয়াম একটা লুক এটা কিন্তু ক্রিয়েট করা হয়েছে জামের সাথে হোয়াইট কালার জামের সাথে হোয়াইট কম্বিনেশন কলার আছে ব্যান্ড করা এই দেখেন গলাটা দেখেন কত সুন্দর আর এটাতে কিন্তু স্টোন আছে অনেকগুলো কোয়ালিটির এই দেখেন এগুলো হচ্ছে রিয়েল স্টোন এগুলো হচ্ছে ছোট ছোট রিয়েল স্টোন এগুলো রেইনবো স্টোন হ্যাঁ সো এখানে দুই ক্যাটাগরি স্টোন আমরা পেয়ে যাব এই যে হাতাটা দেখেন কত সুন্দর ডিজাইন করা একদম প্রিমিয়াম লুক যেটাকে বলে তো এইটা হচ্ছে বোরকার যে পার্টটা এটার সাথে আর কি কি আছে আচ্ছা এটার সাথে একটা অনেক সুন্দর আর বড় সাইজের একটা হিজাবও আমরা পেয়ে যাব হিজাবটাও কিন্তু সেম ক্রিস্টাল ফেব্রিকাতেই থাকবে তাই না হুম সেম ক্রিস্টাল ফেব্রিকে থাকবে এই ফেব্রিকটা কিন্তু অনেক কি বলবো মানে আপনারা দিন ইউজ করতে পারবেন অনেক ফেব্রিক আছে না যে টান লাগলে বা কিছুর সাথে ঘষা লাগলে ফেব্রিকটা নষ্ট হয়ে যায় এটা কিন্তু হবে না ফেব্রিকটা খুবই হেভি একটা আর প্রিমিয়াম একটা ফেব্রিক সো ডিজাইনটা অনেক সুন্দর ফেব্রিক কোয়ালিটিও একদম প্রিমিয়াম সাথে কিন্তু আপনারা হচ্ছে হিজাবও পেয়ে যাচ্ছেন এই যে দেখেন হিজাবটাও जाके

নয়শো টাকা ওকে সো এটার বাকি আমরা তিনটা কালার একটু দেখে নিব কোন বুঝতে পারবেন আসলে কেন ফেব্রিকের ব্যাপারে এত কথা বলতেছে ব্ল্যাক এর উপরে এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট ওয়াও এই কম্বিনেশন তো মানে এটা সব সময় চলবে আর এই ব্ল্যাকের সাথে কিন্তু ম্যাচিং ব্ল্যাক কালার স্টোন লাগানো হয়েছে যেটা কিন্তু আরও বেশি প্রিমিয়াম লাগতেছে দেখতে এই যে পুরো বোরকাটা একবারে আমরা দেখিয়ে দিচ্ছি দেখেন কত সুন্দর লাগতেছে ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই যদিও আমরা জানি ব্যাক সাইডটা প্লেন থাকবে তাও আমরা দেখিয়ে দিই কারণ একদম ইন ডিটেইল আপনাদেরকে দেখিয়ে দেওয়া তারপরে এইটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই যে হিজাবটা পেয়ে যাবেন হিজাবটা অনেক বড় অনেক বড় অনেক বড় সাইজের হিজাব পারফেক্ট সাইজ পেয়ে যাবেন আর কি এটার প্রাইসও পড়বে 2900 টাকা 2900 টাকা দুইটা কালার গেল হ্যাঁ মোট চারটা কালার আমরা দেখাবো দুইটা গেল এইটা হচ্ছে পেঁয়াজ কালার পেঁয়াজটা কিন্তু অনেকটা ডিপ পেঁয়াজ একদম দেশি পেঁয়াজের কালার বলতে পারেন ওয়াও এটার তো ডিজাইন চেঞ্জ ভাইয়া উই ডিজাইন মেবি দুইটা কালার ছিলো এটা ডিজাইনটা আবার চেঞ্জ ডিজাইনটা চেঞ্জ বলতে ডিজাইনটা সেম স্টোনের কাজটা একটু ডিফারেন্ট আগেরটার স্টোনের কাজ ছিল অন্যরকম এটার স্টোনের কাজটা কিন্তু আলাদা এই দেখেন স্টোনের কাজের পাশাপাশি আমরা কিন্তু সুতার কাজও পাচ্ছি তারপর হচ্ছে স্টোনগুলো এটা আবার চেঞ্জ স্কোয়ার শেপের অনেকটা স্টোনগুলোর সাইজ ওকে এটা হচ্ছে পুরো ডিজাইনটা হাতাটা দেখি ওকে হাতাটাও কিন্তু অনেক সুন্দর দেখছেন এটা হচ্ছে হাতাটা এর সাথেও হিজাব থাকবে ওকে এই ডিজাইনটার সাথেও কিন্তু আপনারা সুন্দর একটা হিজাব পেয়ে যাবেন ওকে এই ডিজাইনটার প্রাইস এইটার প্রাইস অপরমাত্র 2900 2900 টাকা যার যে কালেকশনটা পছন্দ হবে আপনারা কিন্তু সরাসরি আমাদের ইনবক্সে চলে যাবেন অর্ডার করার জন্য প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন অথবা আমাদের WhatsApp নম্বরো চালিয়ে যোগাযোগ করতে পারেন ওয়াও এই কালারটা সুন্দর এটা কিন্তু অনেকটা মিন্ট গ্রিন টাইপের একটা কালার ফেব্রিক সেম একদম ওই যে ক্রিস্টাল যে ফেব্রিকটা ক্রিস্টাল দুবাই ক্রিস্টাল ফেব্রিকের উপরে ওকে এটার সাথে আপনি হিজাব আছে প্রত্যেকটা সুপারকার সাথে হিজাব দেওয়া আছে নাই এটার প্রাইসও করবে 2900 মাত্র 2900 টাকা ওকে চলে যাব পরবর্তী ডিজাইনে এখন যে ডিজাইনটা দেখাবো এটা একটু আলাদা হবে আলাদা বলতে আগেরটা তো একটু আপনারা কন্ট্রাস্ট দেখতে পেয়েছিলেন হোয়াইট কালারের এটা এটা হবে ম্যাচিং আবার এটা কিন্তু কোটি স্টাইলের কোটি স্টাইলের বোরকাগুলো কিন্তু এখন ধরতে গেলে ট্রেন্ডিংয়ে আছে নতুন ডিজাইন যেহেতু সো এটাকে সবাই পছন্দ করতেছে এটা হচ্ছে কোটি বলতে কোটি তো হয় ভিতরে একটা পার্ট আলাদা থাকে উপরে একটা পার্ট আলাদা থাকে বাট এটা কিন্তু ইন ওয়ান এটা একদম অ্যাডজাস্ট করা পার্ট আপনাদের আপনাদের মানে পড়ার টাইমে দুইটা জিনিস আলাদা আলাদা পড়তে হবে না একবারই পরে ফেলতে পারবেন লুকটা কিন্তু ওই কোটির মতোই আসবে একদম কোটি স্টাইলে ডিজাইন করা পাশাপাশি এখানে দেখেন হালকা একটা আলাদা একটা এটা কিন্তু আলাদা একটা প্যানেল লাগানো সিকোয়েন্সের সুন্দর একটা প্রিমিয়াম একটা লেইসের মতো প্যানেল লাগানো এই যে স্টোনগুলো দেখতেছেন এগুলো কিন্তু মেশিনের মাধ্যমে বসানো হাই কোয়ালিটির মেশিন দিয়ে বসানো যার কারণে স্টোনগুলো কিন্তু একদম অনেক লং লাস্টিং আপনারা এটার একটা গ্যারান্টি পাবেন এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন এইটার ফেব্রিকটা কিন্তু আবার থাকবে দুবাই চেরি দুবাই চেরির উপরে হ্যাঁ এটা থাকবে দুবাই চেরি ফেব্রিকের উপরে তারপরে এটার সাথে হচ্ছে আপনার হিজাবটা ওকে সবাই কমেন্ট করে জানাবেন বোরকাগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে এটা হচ্ছে অন্যটা অন্যার সাইডেও কিন্তু স্টোনের কাজ করা আছে একটা পাশে এটা হচ্ছে হিজাবটা অ্যাকচুয়ালি আর হিজাবের সাইজটাও কিন্তু অনেক সুন্দর অনেক বড় সাইজের ওকে ড্রেসটা আমরা আরেকবার দেখি সরি বোলকাটা আমরা আরেকবার দেখি ওকে এগুলো কিন্তু আপনারা বিভিন্ন পার্টি ফাংশনের জন্য ইজিলি ক্যারি করতে পারবেন যে কোনো অকেশনে বা যে কোনো পার্টিতে যারা রেগুলার বোরকা পরেন অনেকেই কিন্তু রেগুলার বোরকা পরেন সো তারা যখন দাওয়াত খেতে যাবে তারা কি বোরকা পরবে রেগুলার ইউজের বোরকা তো পড়বে না তখন কিন্তু এই টাইপের একটা পার্টি বোরকা কিন্তু অবশ্যই প্রয়োজন পড়বে ওকে সো এটার প্রাইস এটার প্রাইস তুমি মাত্র দুই হাজার পাঁচশো টাকা এটার প্রাইস ওকে হাতার ডিজাইনটা দেখছিলাম আমরা হাতের ডিজাইনটা আমরা একটু দেখে নিই এই দেখেন হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ঠিক আছে প্রাইস থাকবে দুই হাজার পাঁচশো টাকা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন আর যারা আমাদের দোকানে আসতে চান আমাদের কিন্তু বোরকার দোকানটা হচ্ছে স্টান মল্লিকাতে স্টান মল্লিকা লেভেল থ্রি শপ নাম্বার তিন বাই এগারো বারো ওকে এটা হচ্ছে ব্ল্যাক কালার ওয়াও সেম ডিজাইন কালারটা চেঞ্জ এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে থাকবে একদম ম্যাচিং ব্ল্যাক ব্ল্যাকের সাথে সব কিছুই ব্ল্যাক ম্যাচিং কাজ বলেন সিকোয়েন্স বলেন তারপরে স্টোন বলেন সব কিছুই কিন্তু একদম ব্ল্যাক ম্যাচিং রাখা হয়েছে এখানে আর এই বোরকাগুলোর সাইজও তো সেম বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন চুয়ান্ন ছাপ্পান্ন তিনটা সাইজ থাকবে ওকে তো এটার সাথে আমরা একটা হিজাব পেয়ে যাব তবে মাত্র 2500 টাকা যার যেই কালেকশনটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন আর একটু আগে যেটা 2500 টাকা বলা হলো আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে এই যে এই বোলকাটা আমি আপনাদেরকে অনলাইনে বা আমার ইউটিউব চ্যানেলে আমি আপনাদেরকে কত বললাম 2500 টাকা বাট আমাদের এটা রেগুলার প্রাইস কিন্তু হচ্ছে 3450 টাকা ইউটিউবে ডিসকাউন্টে বোরকাগুলো দিচ্ছি শুধুমাত্র তাদের জন্য ভিউয়ার্স আছেন তো দেখাবো এটাও কিন্তু টু এটা একদমই डिफरेंट जस्ट একটু না একদমই डिफरेंट এটা হচ্ছে বোরকার এটা হচ্ছে থ্রি পার্ট বা টু পার্টের বোরকা বলতে পারেন এটাকে এটা হচ্ছে ভিতরের পার্টটা ভিতরের পার্টে এখানে হাফ স্লিপ রাখা হয়েছে কারণ উপরের পার্টটা ফুল স্লিপস চলে আসবে নিচে হালকা কাজ ভিতরের পার্টটা একদম সলিড এন্ড সিম্পল থাকবে ব্ল্যাক একদম পিওর হচ্ছে দুবাই চেরি ফেব্রিকের উপরে থাকবে এই হচ্ছে দেখেন উপরের কোটির পার্টটা সেই কোটির পাটটা যেটা করা হয়েছে গোল্ডেন কালার গোল্ডেন কালার একটা স্টোন দিয়ে কাজ করা আর এটা কিন্তু সম্পূর্ণ জিপার সিস্টেম এই এটা খোলা যাবে আর জিপারটা কিন্তু ভালো কোয়ালিটির একদম পিতলের জিপার দেওয়া এই দেখেন পুরোটা আপনারা চাইলে ওপেন করে রাখতে পারবেন অথবা এইভাবে লাগিয়েও রাখতে পারবেন হাতাটা প্রচুর গর্জে সেটা যেটা বলেছিলাম আমি একটু আগেও স্টোনগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির মেশিন দিয়ে দেন লাগানো এগুলো কিন্তু হাতে বসানো হয় না স্টোন মেশিন দিয়ে সুন্দর করে লাগানো হয় আর এই ওর্কার ব্যাক সাইডও আপনারা কাজ পাবেন ওকে এটা হচ্ছে ব্যাক সাইড এগুলোর সাইজ এটা 52 फे 54 52 54 56 52 54 56 তিনটা সাইজ अवेलेबल আর এটার হিজাবের সাইডের কাজটাও খুব সুন্দর এটা হচ্ছে হিজাবের ফেব্রিকটা সেম দুবাই চেরির উপরে থাকবে প্রাইস এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা এটার প্রাইসও পড়বে মাত্র 2500 কফি টাইপের কালার ওয়াও ওয়াও কালারটা খুবই নাইস same design just color ta এই কালার যার পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন প্রাইস থাকবে মাত্র 2500 মাত্র 2500 টাকা 2500 টাকা এটা হচ্ছে হিজাবটা সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যে কালেকশনটা পছন্দ হয় বোরকার অনেক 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 কালেকশন চলে এসেছে অনেক এখন থেকে রেগুলার বোরকার কালেকশন দেখতে পাবেন আমরা আলাদা একটা শোরুম বানিয়ে ফেলতেছি বোরকার সো আপনারা কিন্তু চাইলে আমাদের দোকানে এসেও বোরকা দেখে দেন পারচেস করতে পারবেন রিজনেবল প্রাইসে অবশ্যই চলে আসবেন এটা হচ্ছে পার্ট আচ্ছা এখন যেটা দেখাবো এটাও কিন্তু ডবল পার্টের একটা বোরকা এটা আমরা ফার্স্টে ভিতরের পার্টটা দেখাচ্ছি ডবল পার্টের বোরকাগুলোর একটা সুবিধা আছে আপনারা কিন্তু এটাকে রেগুলার বেসিসে ইউজ করতে পারবেন পার্টির পার্টিতে যাওয়ার সময় কিন্তু ইউজ করতে পারবেন যেটা করবেন আপনারা আমার মতে যখন আপনারা রেগুলার হয়তো আশেপাশে কোথাও যাচ্ছেন শুধুমাত্র ভিতরের ভিতরের এই পার্টটা সিঙ্গেল পড়তে পারবেন তারপরে যখন আপনাদের কোনো দাওয়াত থাকবে বা ভালো কোনো জায়গায় যাবেন তখন কিন্তু এই যে উপরে এই পার্টটা কিন্তু অ্যাড করতে পারবেন দুইটা একসাথে অ্যাডজাস্ট করে দেন দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে আসলে পড়লে কেমন লাগবে দুইটা একসাথে মিলিয়ে পড়লে ওকে এই যে দেখেন ভিতরের পার্টটা ভিতরে চলে গেল বাইরের পার্টটা কিন্তু বাইরে রয়ে গেল এই যে ভিতরের কাজটাও দেখা যাবে একদম কোটি স্টাইলের এটা

আমাদের এই অন্তত আপনারা শেয়ার করে দিতে পারেন কারণ আপনাদের আশেপাশে অনেকেই আছে যাদের এইরকম রেগুলার বেসিসে বোরকা যারা পরে, তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে ব্যাপারটা কারণ ফেয়ার টাচের প্রোডাক্ট সবসময় কিন্তু আমরা বেস্ট কোয়ালিটিটা বেস্ট প্রাইসে দিয়ে থাকি সোজার মাত্র দুই হাজার পাঁচশো আচ্ছা এটা একদম অরিজিনাল দুবাই চেরি দুবাই চেরির অনেক কোয়ালিটি আছে বাট এটা কিন্তু একদম অরিজিনাল দুবাই চেরি আর ফার্স্টে আমরা একটা প্রোডাক্ট দেখিয়েছিলাম সেটা ছিল দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক এই ফেব্রিকটা মানে মারাত্মক লেভেলের প্রিমিয়াম আপনারা দেখলেই বুঝতে পারবেন ফেব্রিকটা এত স্ট্রং একটা ফেব্রিক স্ট্রং বলতেছি আমি এটার আসলে বিল্ড কোয়ালিটির উপরে ফেব্রিকটা সহজে নষ্ট হবে না যতটুকু আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারতেছি পাশাপাশি অনেক বেশি কমফোর্টেবল এটা একটু ফ্লেক্সিবল অনেক ফ্লেক্সিবল স্টিচ কাইন্ড অফ ওকে এই ফেব্রিকের আরো বোরকা আমি দেখাবো এই নেকের প্রাইস আচ্ছা 2500 টাকা এটার প্রাইস পড়বে 2500 সাইজ পাবেন তিনটা 52 54 56 তিনটা সাইজ अवेलेबल আর এই ডিজাইনের আরো একটা কালার পাবেন সেটা হচ্ছে এই মেইন গ্রিনটা ওয়াও এই কালারটাও খুবই নাইস এটা হচ্ছে ভিতরের পার্টটা একটা ডবল পার্টের বোরখা মাত্র পঁচিশশো টাকা এগুলো কিন্তু ইজিলি তিনের উপরে এই তিনের উপরে দিয়ে কিনে ফেলেন আপনারা অন্য অন্য জায়গা থেকে ওকে এটা হচ্ছে দেখেন টপ পার্টটা মানে কোটির যে পার্টটা আরেকটা ব্যাপার আমি হয়তো বলতে ভুলে গেছি বাট আমার মনে হয় আপনারা ফলো করেছেন এটা হচ্ছে গলাটা হচ্ছে হাইনেক ঠিক আছে যে ব্যান্ড কলার বলে না অনেকে ওই রকম তো এটার প্রাইসও তো सेम থাকে মাত্র মাত্র 2500 টাকা এটার সাথেও হিজাব আছে দুবাই সিঙ্গেল এটা আবার দুবাই ক্রিস্টালের উপরে এটা কিন্তু সিঙ্গেল বোরকা এটা আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন এটার ফেব্রিক কোয়ালিটিও খুবই ভালো আর একদম সিম্পল সিম্পল কিন্তু এই টাইপের সিম্পল সোভার হালকা কাজের বোরকা চায় রেগুলার করার জন্য তাদের জন্য এগুলো বেস্ট হবে গলাটা এরকম থাকবে গলাটা ম্যাটার করে না বোরকার কারণ হিজাব দিয়ে ঢাকাই থাকে যারা বোরকা পরে অবশ্যই হিজাবও পরে সো এইটার যেটা ম্যাটার করে সেটা হচ্ছে এই স্টোনের কাজগুলো স্টোনের কাজটা সুন্দর করে পুরো অল ওভার বডিতেই দেওয়া হয়েছে আর হাতা ডিজাইনটা থাকবে এরকম সিম্পল একদম সিম্পল কালারটা খুবই নাইস একটা লাইট কফি টাইপের একটা কালার আমার কাছে এই বোরকাগুলোর পার্সোনালি যে ব্যাপারটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে সেটা হচ্ছে সবগুলো ডিজাইনের সাথে কিন্তু সোফার আমরা হিজাব পেয়ে যাচ্ছি হিজাবটা কিন্তু আলাদা ম্যাচ করতে গেলে আপনাদের আলাদা এক্সট্রা টাইম ব্যয় হয় এক্সট্রা এক্সট্রা পে করতে হয় এক্সট্রা মানি খরচ যায় তো মানি স্পেন্ড করতে হয় তো এইটা কিন্তু লাগতেছে না এই বোরকাগুলো কিনলে আমাদের বোরকাগুলোতে প্রত্যেকটাতেই আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে সেম ম্যাচিং হিজাব দিয়ে দেওয়ার ওকে সো এই বোরকাটার প্রাইস কত টাকা পড়বে মাত্র চব্বিশশো এটার প্রাইস পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা এইগুলো কিন্তু আসলে ফেব্রিকের জন্যই আসলে প্রাইস প্রাইজিংটা করা হয় এটার কালার হচ্ছে ফেব্রিকটা খুবই কোয়ালিটিফুল আচ্ছা ব্ল্যাক কালারও নিতে পারেন বোরকাতে তো ব্ল্যাক কালার আসলে এবার গ্রিন কালার সবসময় ব্ল্যাক কালার থাকবেই ব্ল্যাকের উপরে আসলে কোনো কালার হয় না তো ব্ল্যাক কালার নিতে পারেন আর রেগুলার যারা বোরকা পরে তারা ব্ল্যাক কালারটাকে বেশি প্রেফার করে কারণ ব্ল্যাকটা হয়তো একটু ময়লা কম হয় এই কারণে হয়তো যাই হোক দেখতে সুন্দর লাগে দেখতেও সুন্দর লাগে ব্ল্যাক কালার বোরকা এটার প্রাইস এটা পুরো 2450 2450 টাকা ওকে যার যেই কালেকশনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন এর গর্জিয়াস ড্রেসগুলো কিনে এখান থেকে অনেকেই আছে যারা বোরকাও দেখতে ইচ্ছুক কিনতে ইচ্ছুক যেটা আমরা অলরেডি বুঝতে পারলাম তো আমরা বোরকার কালেকশন অনেক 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 করব ইনশাআল্লাহ সামনে এটা হচ্ছে একটা কটি স্টাইল ওয়াও এইটা খুবই নাইস আপনারা কালারটা দেখেন কালারটা হচ্ছে একদম পিওর মাস্টার্ড কালারের উপরে হোয়াইট কালার কম্বিনেশন এটাও কিন্তু অনেকটা কটি স্টাইলে ডিজাইন করা আছে ভিতরের পার্টটা সম্পূর্ণ হোয়াইট আর উপরে আছে এই কালারটা যে পরবেন বোরকা ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর এটা অনেক সুন্দর এটা দেখেন হাতা ডিজাইনটা আমি একটু দেখিয়ে দেই ভাইয়া হাতাটা এগুলো আসলে বোরকা তো ঠিক আছে কোন ফ্যাশনেবল ড্রেসের চেয়ে কম না এগুলো পরলেও কিন্তু দেখবেন যে অনেক স্টাইলিশ লাগবে ঠিক আছে তারপর এটার সাথে আছে হিজাব ওয়াও হিজাবটাও সুন্দর এটার ফেব্রিকটা হচ্ছে দুবাই চেরি দুবাই চেরির উপরে ফেব্রিক দেখেন কত কোয়ালিটিফুল ফেব্রিক প্রাইস এটার প্রাইস তো মাত্র ষোলোশো টাকা মাত্র ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো টাকা এটার প্রাইস মাত্র মাত্র ষোলশো টাকা এটাও কিন্তু বেস্ট একটা প্রাইস পাচ্ছেন মাত্র ষোলশো টাকা ওকে অর্ডার প্রসেসিং খুবই সিম্পল যার যে কালেকশন পছন্দ হবে দ্রুত আমাদের পেজের ইনবক্সে চলে যাবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন ওকে আর বোরকার জন্য কিন্তু সামান্য কিছু আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে বেশি করতে হবে না বাকিটা ক্যাশ অন ডেলিভারি দিয়ে পেয়ে যাবেন ওয়াও এই মেরুন কালারটা মেরুনের সাথে হোয়াইট কম্বিনেশন মেরুনের সাথে হোয়াইট কম্বিনেশন আর এটাকে কিন্তু আপনারা কলিজা মেরুন কালার বলতে পারেন ভিতরের পার্টটা সম্পূর্ণ হোয়াইট উপরের পার্টটা থাকবে হচ্ছে বাটন কিন্তু ওপেনও করা যাবে নাইস কত টাকা টাকা বললেন মাত্র একদম বেস্ট একটা প্রাইসে বেস্ট একটা ডিজাইন আমি বলবো এইটার সাথে হিসাবটা আমরা একটু খুলে দেখিয়ে দিব প্রাইস থাকবে মাত্র 1600 টাকা 1600 ষোলোশো টাকা ষোলোশো আচ্ছা ষোলোশো টাকাই মাত্র ওকে ওকে সো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন আমাদের পেজের ইনবক্সে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে দিলি প্রোডাক্ট ইনশাআল্লাহ আপনার বাসায় পৌঁছে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আমরা হোম ডেলিভারি সার্ভিসটা দিয়ে থাকি ওকে সো আজকের এই বোরকার কালেকশনগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম